আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। আমি এই মুহূর্তে যে গাড়ির ভিডিওটি করতেছি এটা হচ্ছে আমার পার্সোনাল গাড়ি, 100 গাড়ি, এসি লিমিটেড, 1500 সিসির গাড়ি। আমি এই গাড়িটা বিক্রি করে দিব, এই জন্য ভিডিওটি করা, যাতে ভালো মতো দেখতে পারেন আপনারা। এই হচ্ছে আমি আউটলুকিংটা আগে দেখাবো,
দেখলাম তোমার খাওন গ্রুপ লইয়া 20,000 টাকা খাওন দিছে।
দেখেন পুরো গাড়ির ভিডিওটা আমি দেখাচ্ছি। আর এই মুহূর্তে এলপিজি নিচ্ছি।
হ্যাঁ, একজনে পয়রা গেছে গা, পয়রা যায় কয় আরে ডাক্তারের কাছে লয়ে যাবো, সব বাইরেই গেছে গা, সব বাটপার।
গাড়িটা ওয়াশ পলিশ করতে হবে, গাড়িটা একটু ময়লা হয়ে আছে, চাকাগুলো ভালো আছে। আর এই হচ্ছে সাইডের ফুল ভিউ। আমি এখন ভিতরের ইন্টেরিয়রটা দেখাচ্ছি। এই হচ্ছে ভিতর, খুবই ফ্রেশ মাশাআল্লাহ। আর সিট কাভারটা যদি লাগিয়ে নিতে পারেন ব্ল্যাক কালারের, তাহলে আরও সুন্দর হবে। আর এই হচ্ছে ভিতরটা, এই হচ্ছে সিলিংটা। আর ব্যাক সাইডটা আমি দেখাচ্ছি, এটা এলপিজি করা আছে, নতুন এলপিজি করা হয়েছে, এই যে এলপিজি করা হয়েছে। এই গাড়িটার মডেল হচ্ছে 91 মডেল, আর Registration হচ্ছে 96, 1996 সালে Registration করা হয়েছে গাড়িটা। কাগজের কথা যদি বলি, এটা ট্যাক্স টোকেনের মেয়াদ আছে আর 1.5 মাস, অক্টোবরের 24 তারিখ। আর ফিটনেস আছে 2.5 মাসের মতো। এই হচ্ছে গাড়ির পুরো লুকিংটা আপনাদেরকে আমি দেখালাম। আর এটার প্রাইস যদি বলি, আমি এই গাড়িটা বিক্রি করব ফিক্সড প্রাইস 3,70,000 টাকা হলে বিক্রি করব।
আমার যখন 28,000 দেয় না, তখন বাইরের থেকে পাই আরো 30।
আর এইটার Engine এ কোনো কাজ নেই, শুধু একটা এসির কাজ আছে।
যদি আমি খালি বাইরে বিক্রি করি
আপনার এসির কাজ করতে গেলে 5 থেকে 7 হাজার টাকার মতো কস্ট যাবে, তো এটা আপনি করে নিতে হবে আপনার। আর আমি এসির কাজ করতেছি না, কারণ বিক্রি করে দিব দেখে আমি এসির কাজটা করতেছি না। এটা কালারটা খুবই সুন্দর, আপনি সরাসরি দেখলে বুঝতে পারবেন। আর আমার LOCATION হচ্ছে Keraniganj, Kadamtali, Dhaka. Phone number হচ্ছে 01622200011। আমার নাম হচ্ছে শাওন। আপনারা যদি কেউ এই গাড়িটি পছন্দ করে থাকেন আমাকে অবশ্যই কল দিবেন। ফিক্সড প্রাইস 3,70,000। আর প্রয়োজনে কল দিয়ে কথা বলে নেবেন।
9-10টা বাজে গাড়ি, 10টা বাজে।
ভিডিওটি এখানেই শেষ করছি। যারা দেখেছেন ভিডিওটি অসংখ্য ধন্যবাদ।